স্মার্ট, সুন্দরী, শিক্ষিতা লাইভ প্রেজেন্টার লাগবে আমাদের। হ্যাঁ, ওয়েস্টার্ন ড্রেস যারা ক্যারি করতে পারবে, উল্টাপাল্টা মানুষজন অ্যাপ্লাই করে না যে আমি এটা পরতে পারবো না, সেটা পরতে পারবো না, সেটা পরতে পারবো না, এরকম যাতে মন মানসিকতা থাকবে তারা
এরকম দিলে তো হবে না, একটা ব্যাগ।
ও নিয়ে যাবেন?
এখানে লাইভ প্রেজেন্টারের জন্য কোনো
একটা ব্যাগে রেখে দিই।
ভাই, এর ভিতরে একটা আছে সিবিলান, পরে পরে একটা আছে, নেন ডয়ার খুলেন।
সিভি জমা দিয়েন না, কারণ আমাদের ওয়েস্টার্ন কালেকশন আপনাকে সব ধরনের কালেকশন ক্যারি করতে হবে। আমাদের এটা আমাদের কালেকশন হচ্ছে সব ওয়েস্টার্ন। ওকে, সো আমাদের হচ্ছে সুন্দরী মিনস শুধু গায়ের রং দবদবা ফর্সা, that means মানে এটা মানে সুন্দরী না। হ্যাঁ, সুন্দরী মানে হচ্ছে প্রেজেন্টেবল, মানে দেখতে প্রেজেন্টেবল, স্মার্ট, যেটাই পরবে সেটাই মানাবে, ফিটনেস সুন্দর,
দাও, ব্যাগে দাও।
এই
ফিটনেস সুন্দর, কথাবার্তা সুন্দর, একটা মানুষের সৌন্দর্য ফুটে ফুটে ওঠে তার পার্সোনালিটির উপরে। ওকে, সো ফার্স্ট আমি বলে দিচ্ছি আমরা ফরএভার তনির জন্য লাইভ প্রেজেন্টার নিব দুইজন, দুইজন লাইভ প্রেজেন্টার নিব, এবং আমরা হচ্ছে যে হচ্ছে যে স্টাইলিশ সুন্দরী নিউ কামার মেয়েদেরকে চান্স দিব, নিউ কামার যারা একদম একদমই নিউ কামার তাদেরকে। ওকে, সো প্রতিদিন একটা করে লাইভ থাকবে ফরএভার তনিতে, মাসে মাসে ছাব্বিশটা লাইভ থাকবে না, সপ্তাহে একদিন বন্ধ থাকে আমাদের। So by the way thank you so much. একটা হতে পারে প্রতিদিন, দুইটাও লাইভ হতে পারে, সো let's see কয়টা করে হয়। সো এটা আলোচনা সাপেক্ষে বোঝা যাবে পরে কি হয়। যাই হোক, আমার পরা ড্রেসটা দেখেন, ওয়াও, এটার সাথে একটা ব্যাগ আছে। এই এটা অনেক স্টাইলিশ একটা ড্রেস না, এটার সাথে একটা ব্যাগ আছে, ওয়াও, এই জিনিসটা একটু ডিফারেন্ট, সুন্দর না? এটা দেখেন অনেক ডিফারেন্ট। আমাদের একদম নিউ কালেকশন আসছে ব্যাংকক থেকে, খুবই সুন্দর একটা collection, and I I think যে এটা আপনাদের সবার দেখে অনেক ভালো লাগবে। আমি এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনি থেকে। হোপফুলি এভরিথিং ক্রিস্টাল ক্লিয়ার আছে অ্যান্ড সবাই সব কিছু একদম ঠিকঠাক দেখতে পারতেছেন। সো আমার পরা ড্রেসটা কার কার লাগতেছে বলেন? আমাদের হচ্ছে লাইভ প্রেজেন্টার লাগবে। হ্যাঁ, আমরা একদম নিউ কামারদেরকে চান্স দিতে চাই। সো বাট ওয়েস্টার্নের লাইভ প্রেজেন্টার ওয়েস্টার্ন পড়ার মন মানসিকতা আছে বা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন যারা, তারাই অ্যাপ্লাই করেন। কারণ আমি এটা পরবো না, এটা করতে পারবো না, ওটা না, আমার এই সমস্যা সেই সমস্যা যাদের, তারা এখানে সিভি দিয়েন না। কারণ ওয়েস্টার্ন আপনাকে ওয়েস্টার্ন ওয়েস্টার্নের মতোই ক্যারি করতে হবে। ওয়েস্টার্ন যদি আপনি থ্রি পিসের মতো ক্যারি করেন বা শাড়ির মতো ক্যারি করতে চান তাহলে হবে না, যে প্রোডাক্টটা যেরকম ওটাকে ওইভাবে ক্যারি করতে হবে। ওকে, আমার দেখেন মিনিটে মিনিটে রূপ চেঞ্জ হয়। এই আমি একদম বাংলার নারী রমণী, শাড়িতে রমণী, তারপর একটু পর আবার থ্রি পিস পরি, হুম, একটু পর আবার ওয়েস্টার্ন পরি।
এই আপনি এটার ব্যাপারে কথা বলছিলেন?
সো আমি সব কিছু ক্যারি করতে পারি। Oh my god, so proud of me, just kidding. So এরকম আপনার সব কিছু ক্যারি করতে হবে, কথার মধ্যে মানে ফ্লুয়েন্টলি কথা বলতে হবে, একদম ফ্লুয়েন্টলি কথা বলতে হবে, একদম মার মার কাট কাট কথা বলতে হবে, খুব স্মার্টলি কথা বলতে হবে। সো এরকম হাই সুগার মাম্মি, হ্যাঁ আমার তো পুরো গা থেকে এরকম চিনি বেয়ে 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 পড়ে। ওকে, আমি তোমারও সুগার মাম্মি, তোমার বাপেরও সুগার মাম্মি, তোমার মারও সুগার মাম্মি, আমি হচ্ছে national sugar mummy, international sugar mummy, sorry international sugar mummy. তোমার কোনো সমস্যা আছে বেবি?
আমার গা ভর্তি সুগার, ব্যাগ ভর্তি সুগার, পা ভর্তি সুগার, জুতা ভর্তি সুগার, সব জায়গায় sugar. Okay, by the way, just এসব আলতু ফালতু কথা আমরা না বলি। এবার আপনারা বুঝতে পারছেন, যারা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন, স্মার্টলি কথা বলতে পারেন, ফ্লুয়েন্ট কথা বলতে পারেন, তারাই হচ্ছে যে অ্যাপ্লাই করবেন। নিজে মানে প্রেজেন্টেবল যারা এবং একদম নিউ কামারদেরকে আমরা চান্স দিতে চাই। সো ফরএভার টনিতে আমরা দুইজন নিব। এবং ও কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনি ডিরেক্ট সিভি, ছবি, অবশ্যই যেহেতু আপনি এখানে লাইভ প্রেজেন্টার কাজ করবেন, আপনার সুন্দর একটা ছবি এবং আপনার সিভি সহ আমাদের শোরুমে জমা দিয়ে যাবেন। ওকে, শোরুমে জমা দিয়ে যাবেন। বাই the way, আমার পরা এই ড্রেসটা কার কার লাগতেছে জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড আমরা কি আজকে ব্যাগ দেখাবো?
জি।
আমার তো এই ড্রেসটা পরেই জাস্ট মনের মধ্যে এরকম ফোর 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 ফোরা লাগতেছে, এত সুন্দর লাগতেছে আমার ড্রেসটা,
সুন্দর, এটা স্মার্ট আছে।
সুন্দর না? অনেক নাইস। এটাকে আমি একটা নিজের জন্য নিব নাকি? খুবই স্মার্ট একটা কালেকশন এটা, খুব সুন্দর লাগতেছে। এটার সাথে জাস্ট একটা স্নিকার্স পরলে এত সুন্দর লাগবে, তাই না? এটার সাথে একটা ব্ল্যাক কালারের স্নিকার্স পরলে সেই সুন্দর লাগবে। সো বাই the way, সোনা পাখি কেমন আছো? ঝর্ণা লাভ সিফাত, আমি ভালো আছি। আপনার একটু আগে আমার সুগার মাম্মি কইছেন, আপনি তো একটু আগে আমাকে সুগার মাম্মি বলছেন, এখন আবার বলেন সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি। What is this? দাও ব্যাগ দাও। বাই the way, এই ব্যাগগুলো আমাদের চায়না থেকে আসে, একদম hundred percent imported, hundred percent imported.
ব্যাগের সাথে bag
খুব সুন্দর এই ব্যাগগুলো। আমি তোমার থেকে কিছু অনলাইনে তোমার লাইভ দেখি।
ম্যাম, আমি একটা ভিডিও বানাই এই কারণে।
আচ্ছা, thank you so much মিসানের আম্মু। এটা হচ্ছে দেখেন আপনার, আমার নাক চুলকাইতেছে কেন? এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্যাগ।
অ্যালার্জি তো
ও, এটার ভিতরে আবার আরেকটা ব্যাগ আছে। That means buy one get one, আপনি একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ পাচ্ছেন। You can see এই একটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এই ব্যাগগুলো আমাদের সব চায়না থেকে আসে। সো একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ আপনি পাচ্ছেন, ছোট একটা পার্স পাচ্ছেন আর কি। সো এই হচ্ছে আপনার একটা ব্যাগ, দেখেন অনেক স্টাইলিশ একটা ব্যাগ। অ্যান্ড যারা একটু এরকম বড় ব্যাগ পছন্দ করেন, অ্যান্ড এটার সাথে হচ্ছে এটা পাবেন। অ্যান্ড এই ব্যাগের অনেকগুলো ডিজাইন আছে যেগুলো হচ্ছে আমি আপনার সাথে দেখাবো। তোমার সিরাজ মার্কেটের শপের কি অবস্থা? ওই যে আমাদের গ্লাস ভেঙে আগুন নিবাইতে গেছিলো, আমাদের একটা গ্লাস ভেঙে গেছে, আমাদের ক্যাশ কাউন্টার ভেঙে গেছে। এই তো, এটা যদি কারো লাগে সেটা কেনেন। অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন, অনেক চোস একটা ব্যাগ, অনেক নাইস একটা ব্যাগ।
পঁয়ত্রিশশো টাকা।
অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। এই পার্সটা, এই ব্যাগটার সাথে একটা ছোট একটা পার্স ফ্রি থাকবে। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ অনেক কোয়ালিটিফুল ব্যাগ আমরা সেল করি। আমাদের কোনো ব্যাগেই হচ্ছে যে আপনার র্যাপ্লিকা না, হ্যাঁ, কোনো ব্যাগেই হচ্ছে যে আপনার র্যাপ্লিকা না। প্রত্যেকটা হচ্ছে যে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা চায়নার প্রোডাক্ট, খুবই সুন্দর। অ্যান্ড এরপর আসেন আমরা দেখেন এখানে আমাদের আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, you can see this is your beautiful bag, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তোমার কথা অনেক ভালো লাগে Jafrun Nisa, thank you so much. বিয়ে করবা না আর, যৌবন কিভাবে ধরে রাখবা? আহা হা, কত চিন্তা আমার যৌবন নিয়ে, আপনার কত চিন্তা। বিয়ে না করলে তো যৌবনটা থাকবে, বিয়ে করলে তো যৌবনটা থাকবে না। বিয়ে করলে তো সংসারের প্যারা, জামাইয়ের প্যারা, শ্বশুরবাড়ির প্যারা, প্যারা খাইতে খাইতে জীবন নাশ হয়ে যাবে। আর বিয়ে না করলে তো সবকিছু সুন্দর থাকবে, তাই না? আমাকে নিয়ে আপনাদের কত চিন্তা। কারো যদি এটা লাগে সেটা না, আমি বিয়ে করবো ডোনাল্ড ট্রাম্পকে, আপনার কোনো সমস্যা আছে? একটু আস্তে আস্তে কুটকুটে খাই। আমি ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে আসবো। Okay, so this is your beautiful bag, একটার সাথে একটা ফ্রি। অ্যান্ড মেইল আসে না টেক্সট আসে কিছুই বুঝি না, মেইল আসে একটু পর পরে। তোমার হাজবেন্ডের সাথে থাকতে দিও, আশা বেগম। ঝর্ণা লাভ সিফাত লিখছেন। সেটাই, কত চিন্তা দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটার সাথে আপনি আরেকটা, এটা ব্ল্যাক কালার, হ্যাঁ, এটার সাথে আরেকটা এরকম ছোট একটা পার্স পাচ্ছেন। অ্যান্ড এটা ফ্রি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা কোনো ফুটপাথ কোয়ালিটি বা ফালতু কোয়ালিটির ব্যাগ আমরা হচ্ছে তোমাকে তো এখনো আবিয়ত ছেলেরা বিয়ে করবে, তুমি সুন্দরী তাই, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, একই মোর অপরাধ। এটাই তোমার সবচেয়ে বড় অপরাধ বেবি। আমাকে আবিয়াত ছেলেরা বিয়ে করতে চায় কেন বলেন তো? কারণ আমার, আমি স্টাবলিশড, আমার এখানে মানে আমার ব্যবসার মধ্যে পণ্ডিত করার জন্য বিয়ে করতে চাই, তাই না? বুড়া বেটা Donald Trump, so what? Donald Trump বুড়া হোক আর খোড়া হোক, তাও আমেরিকার প্রেসিডেন্ট। আর তুমি কি সানমিয়া? তুমি হচ্ছে গ্রামের রিক্সাওয়ালা সানমিয়া। ডোনাল্ড ট্রাম্প বুড়া হোক আর ধুরা হোক, সে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট, বুঝতে পারছেন? বাই the way, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ভাই আমার মাথায় এগুলো কোত্থেকে আসে আমি নিজেও জানি না। এটা হচ্ছে ব্যাগ, আর এটা হচ্ছে ব্যাগের সাথে ছোট একটা পার্স ফ্রি। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আল্লাহ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, ওয়াও। এটা এটা একটা প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ দেখেন, এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা। হ্যাঁ, তোমার পরের ড্রেসটা নিতে চাই, আমার পরের ড্রেসটা অবশ্যই আমি দেখাই দিব আপু।
এটা দেখেন, এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ব্যাগটাতে আমরা থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিব। এই ব্যাগটাতে আমরা থার্টি পার্সেন্ট Discount Offer করতেছি, মানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার উপরে আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন।
শুধুমাত্র এই ব্যাগটাই,
পঁয়ত্রিশশো শুধুমাত্র এই ব্যাগটার জন্য। এই ব্যাগটার উপরে আমরা থার্টি পার্সেন্ট Discount করে দিচ্ছি।
বেশি নয়, তিনটাই আছে।
এটা বেশি নাই হোক, তিন পিস আছে অনলি। আপু মজা পাইছি, তাবাসুম হায়দার, কি বলবো আপু বলেন, বলে ডোনাল্ড ট্রাম্প বুড়া বেটা। তো আমি বলতেছি বুড়া বেটা হলে তো হাই আমেরিকার প্রেসিডেন্ট, তাই না? এটা যদি কারো লাগে সেটা কেনেন, এটা যদি কারো লাগে সেটা কেনেন, অ্যান্ড এটা যদি কারো লাগে সেটা কেনেন। অনেক সুন্দর। কারণ আপু আমি লাইভে আসলে সবাই শুধু আমার বিয়ে নিয়ে কোয়েশ্চেন করে, তো আমার বিয়ে নিয়ে সবার এত চিন্তা। পুলিশ প্লাজা ফ্রাইডে খোলা থাকে রাত নয়টা পর্যন্ত।
যা
পুলিশ প্লাজা হচ্ছে আপনার সানডে অফ থাকে। সুমাইয়া আপু লিখেছেন best quality, thank you so much. Wow, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা খুব সুন্দর একটা ব্যাগ, এটা আমাদের অনেক পপুলার একটা ব্যাগ। অ্যান্ড এটার সাথে এরকম আপনার একটা পার্স গিফট থাকবে। অ্যান্ড এই ব্যাগটা আমাদের সবচাইতে পপুলার একটা ব্যাগ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, রাইট? এটার সাথে এই যে দেখেন ক্রিশ কালার ব্যাগ, এটা ক্রিশ কালার ব্যাগ, এটা হ্যাঁ ক্রিশ কালার ব্যাগ, এটা এটার সাথে এই যে আপনার এটা ফ্রি থাকবে।
হ্যাঁ
ওকে, এটাকে আপনি বড় ছোট করে ইউজ করতে পারবেন। এটা খুবই স্টাইলিশ কোয়ালিটিফুল ব্যাগ যারা পছন্দ করেন। এটা ব্যাগটা দেখে বোঝা যায় না যে এটা একটা দামি একটা ব্যাগ, খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটাকে চাইলে এরকম বড় করতে পারেন, এরকম ছোট করতে পারেন। এটার প্রাইস পড়তেছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ব্যাগ। আমাদের প্রত্যেকটা ব্যাগ তুমি কোম্পানির জন্য এমপ্লয়মেন্ট নিচ্ছ, এমপ্লয়ি নিচ্ছি আমরা, এমপ্লয়ি। আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার। তোমাকে দেখলে আমার একটা গান মনে পড়ে, আমি সাজাবো তোমারে মনের মতো করে, রাখবো তোমায় দুটি নয়ন ভরে। আচ্ছা আচ্ছা, সাজাইতে চাইলে কয়েক কোটি টাকা আমার ব্যাংকে পাঠিয়ে দেন, তারপর আমি সেজে গুজে আপনাকে ফেসবুকে একটা ছবি সেন্ড করে দেবো। ওকে, আপনি বেশি না, আপাতত দুই কোটি টাকা পাঠান, আমি একটু কিছু ব্র্যান্ডেড ডিজাইনার কিছু কাপড় চোপড় কিনি, তারপরে কিছু গোল্ডের ভরি তো এখন অনেক বেশি, কিছু গোল্ড কিনি, ডায়মন্ড কিনি, তারপর আমি সেজে গুজে আপনাকে ছবি তুলে পাঠিয়ে দেবো, আপনি নয়ন ভরে দেখে নেবেন।
নয়ন বোর্ডে দেখাবে।
বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। অনেক জোস একটা ব্যাগ, এটা হচ্ছে ব্যাগের সাথে খুব সুন্দর একটা ছোট একটা পার্স, অ্যান্ড প্রাইস পড়ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ফালতু। এটা যদি কারো লাগে, আশা বেগম আপনার ব্লক করে দিচ্ছে, আশা তোমার আশা নিরাশা করে দিচ্ছি। আপনি একটা রিপ্লাই দিলে আমি খুব খুশি হবো, আপনার সাথে কথা বলার খুব ইচ্ছা। মিষ্টি মিনহা, এই যে কমেন্ট করে ফেলেছি। আহমেদ আলাবনু কলিজার আপু, আপনি আমাকে কালকে স্বপ্নে দেখছেন, ও thank you so much. আপনি মার্কেটে কখন আসেন আপু? ওয়াও, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে ওরকম একটা ছোট একটা পার্স থাকছে, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো এটা সব কয়টা কালার সুন্দর, যেটা দেখবেন সেটাই সুন্দর। এটা হচ্ছে এটার last colour, this is the last one.
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন এটার পার্সটা খুবই সুন্দর একটা পার্স, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটার ডিজাইনটা সুন্দর তো।
জায়গাও আছে।
ওয়াও, এই ব্যাগটা হচ্ছে এরকম দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ। প্রাইস কত এটা?
বত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ। এটার আরেকটা কালার হচ্ছে এটা তিন হাজার দুইশো পঞ্চাশ। এটা অনেক স্পেস দেখেন, আমি সেটাই দেখতেছিলাম, এটার মধ্যে অনেক স্পেস। ভিতরে একটা ক্রস বেল্ট আছে, you can see. তিন হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার দুইশো পঞ্চাশ। সৈয়দা বিনতে আরাত, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. তোমার থেকে দুইটা ব্যাগ নিচ্ছি, ব্যাগগুলো অনেক নাইস হয়েছে। Chowdhury S F, thank you so much. আপনার রিভিউ দিলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ওয়াও, এই ব্যাগগুলো দেখেন খুবই স্টাইলিশ। ওয়াও, এই ব্যাগটা দেখেন খুব সুন্দর। ওয়াও, এটা আমার ড্রেসের সাথে পুরো মিলে গেছে না?
হুম, সাতাশশো পঞ্চাশ।
এই ব্যাগটার প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ। এটার প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
সিসি ক্যামেরার লোক কি বলছে?
ঠিক করে দিবে।
ওকে, এবার ড্রেস দাও।
ঠিক আছে, কালকে সকালে আস।
ওকে, সো let's see, এবার আমরা আমার পরা ড্রেসটা দেখে নিই।
হ্যাঁ, করলাম না।
এই ইমন, একটা কাজ করো তো, ওই যে ওখানে আমি একটা কালো শার্ট আর প্যান্ট রাখছি ওই ওই রুমে, তোমাদের ওখানে ডেস্কের উপরে, টেবিলের উপরে, শাড়ি টেবিলের উপরে।
ডেস্কের উপরে
শোনো, ওটা একটু আয়রন দাও তো,
এটা পড়বেন? কালো এটা
ওটা নিয়ে এসেছি পরার জন্য।
এটা দুই হাজার পঞ্চাশ কালার আছে।
আমার এটার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ। এটা
সাতাশশো পঞ্চাশ দেবেন? তিন হাজার পঞ্চাশই না,
ও, এটা কি প্রাইসিং করা হয় না এখনো?
না না, এটা নতুন,
ওয়াও, এটা অনেক সুন্দর, একদমই নিউ কালেকশন। দেখেন, জাস্ট আমার পরাটার কালার, জাস্ট আমার পরাটার কালার।
এই যেটার ভিতরে সব এগুলো আছে।
তুমি ব্ল্যাকটা পরে দাও, অন্য কালারগুলো আগে দাও।
হুম হুম,
হোয়াইট প্যান্ট সাথে এই যে এটা, এটা হচ্ছে free size, body thirty four থেকে শুরু করে। শোনো, তুমি কালকে যেগুলো তোমাদের একদম নতুন আসছে ফটোশুট করা লাগবে, কালকে দিবা ওইগুলা। আমাদের পরশু দিন একটা ফটোশুট আছে।
ঠিক আছে
এটা চারটা কালার দিয়েও চারজনের পরবো না, আমি, দিশামণি, তানিশা আর প্রহেলিকা।
ঠিক আছে ঠিক আছে।
এটা চারটা কালার দিয়ে চারজনের পরবো না। অনেক সুন্দর একটা, দেখছেন? Wow, such a nice one.
এটা হচ্ছে এটার আরেকটা কালার, দেখছেন? এগুলোর সাথে আবার ব্যাগ ফ্রি। সাদাটার ব্যাগটা দেখো নাই, এই যে সবগুলোর সাথে এরকম একটা ব্যাগ ফ্রি থাকবে।
সবকটার সাথে ব্যাগ ফ্রি।
এগুলা হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, তাই না?
হুম,
থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, ফ্রি সাইজ, কোমরে ইলাস্টিক দেওয়া আছে। ওকে, এই যেটার সাথে এরকম একটা ব্যাগ থাকবে, জাস্ট আমার পরোটার কালার দেখছেন, কালারটা কি সুন্দর, কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা colour, you can see beautiful colour. এটার সাথে হচ্ছে এটা। তারপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর রেড কালার।
এইটা একদিন পরে না, পুরো একটা হট লুক হয়ে গেছে।
ও তাহলে আমি রেডটা পরবো না ওই দিন, পরশু দিন আমাদের ফটোশুট, এক একজনরা এক একটা কালার পরাবো।
হুম, এটা তো আপনি পরে ফেলছেন না, এই কালারটা পরেন না, এটা পরেন, সেই লাগবে।
ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে রেডটা দেখেন, অ্যান্ড রেডের ব্যাগ হচ্ছে এটা। সবগুলোর সাথে এরকম ব্যাগ থাকবে। এটার আবার দুইটা পকেটও আছে, পিছনে দেখেন এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, সো আপনার অ্যাডজাস্টেবল। এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, না?
হুম,
তিন হাজার পঞ্চাশ টাকা। আবার প্যান্টের সাইডে এরকম জিপার দেওয়া থাকবে, আপনি যেন ইজিলি পরতে পারেন।
ফিনিশিং অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ব্ল্যাকটা, আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি।
না না, এটা কুসকুসা ব্ল্যাক আর এটা একটু ব্লু শেড না, এই যে ব্ল্যাক দুইটা দুই কালার।
ও আমি পরে আছি একটু ব্লুইশ ব্ল্যাক, এটা ব্লু আর ব্ল্যাকের একটা কম্বিনেশন। আর এটা হচ্ছে কুচকুচা একদম ব্ল্যাক, এটা হচ্ছে ঠাডা ফাটা ব্ল্যাক, ক্যাটক্যাটা ব্ল্যাক।
আর এটা
আমি পরে আছি একটু ব্লুইশ টাইপের একটা শেড, আর এটা হচ্ছে একদম ব্ল্যাক। ওকে, সো এই হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে আপনার দেখেন প্যান্ট। এটার প্রাইস পড়ছে কত?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন
দুই তিন চার পাঁচটা কালার।
তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে ওকে, তো ইয়াস, আমারটা হচ্ছে একটু ব্লুইশ একটা শেড, মানে ব্লু আর ব্ল্যাকের একটা মিক্সড একটা শেড আসছে, বা একটু you can say charcoal charcoal একটা শেড আসছে। এটা খুব সুন্দর। প্রাইস পড়তেছে তিন হাজার পঞ্চাশ টাকা।
আপু, আশা বেগমের কথা বলার ধরন দেখে মনে হয়েছিল উনি আপনাকে বেশি পছন্দ করে, বাংলায় বিনোদন দিতেও পারে, বাঙালি বিনোদন দিতে পারে। হয়, এটা ব্লক করে দিচ্ছে আপু। ইন্ডিয়াতে প্লিজ, ইন্ডিয়াতে পাওয়া যাবে না আরোহী দাস, শুধুমাত্র বাংলাদেশে। শিরিন খাতুন আপু একটা ব্যাগে থার্টি পার্সেন্ট Discount দিচ্ছে, লাইভটা দেখে নিন। আপু কেমন আছেন? আমি আপনার ভিডিও সবসময় দেখি, আমি বাদন। Thank you, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? So thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন। ফাহিমকে একটু ডাকবা। সো thank you and আমরা হচ্ছে লাইভটা এখন শেষ করে দিতেছি। আচ্ছা আপু, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি তো এখন আপনাকে স্বপ্নেও দেখি। How's really, thank you so much Ahmed Labanya আপু। আপনি মার্কেটে কবে আসবেন, কখন আসেন? আজকে গিয়েও পুলিশ প্লাজা পাইনি, অনেক ইচ্ছা ছিল sanvee's by tony ঘুরে দেখার ইচ্ছাতে পূরণ হলো না, বাট বেশ ভালো লাগতো আপু। মাদারীপুর থেকে আসছিলাম। কি খুঁজে পান না আমাদের শোরুম? আমাদের শোরুম যে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিত। আপনি জাস্ট নিচে যদি একটা সিকিউরিটিকে জিজ্ঞাসা করতেন, লিফটের টু এ তিনশো একান্ন থেকে তিনশো পঞ্চান্ন নাম্বার শপ আমাদের। পাঁচটা পাঁচটাকে ভেঙে আমরা একটা করছি এখানে। বা আপু আমি বাই করতে চাই দিদি, আচ্ছা আমি বাই করতে চাই দিদি, আমি তোমায় অনেক পছন্দ করি আরোহী দেশ। Thank you so much, but ইন্ডিয়াতে তো ডেলিভারি হবে না। মনটা ভালো লাগছে না তাই খুঁজে খুঁজে তোমার ভিডিও দেখছি। আচ্ছা প্রীতিতে thank you so much. আমার ভিডিও দেখলে বুঝি মন ভালো হয়ে যায়।
কি করবো?
Okay, you are too cute, ঝর্ণার প্রবাহ, thank you so much. আমরা একটা ভিডিও করি, ছবি তুলি।
হ্যাঁ, এটা তাহলে শেষ করেন। আইফোন তো।
আল্লাহ হাফেজ, tata. Looking just wow, thank you.